Indian Rangoli,
Indian Rangoli three piece. এই সপ্তাহের কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর।
সব আনকমন ডিজাইন, নতুন ডিজাইন সব।
বিবেকের অরিজিনাল ডিজিটাল থ্রি পিস, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস পানির দামে। বাহ, এই ডিজাইনটা তো আরো সুন্দর। কালার তো ভাই একটার চাইতে একটা সুন্দর।
সব আনকমন, এটার কালার আছে আপনার
ডিজিটাল প্রিন্টের জমজম Swiss cotton three piece.
Zamzam Swiss cotton design আছে অনেক, একশোর উপরে ডিজাইন আছে।
হুম
এই স্যাম্পল দেখাইতেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডের সুতি থ্রি পিসের কালেকশন আপনারা দেখতে পাবেন, দেশি বিদেশি। আর এই কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন Messrs Mamun three piece centre. দোকানটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেটে। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মামুন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মামুন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কি অবস্থা ভাই? কি আছে এই সপ্তাহে নতুন থ্রি পিস দেখানোর মতো?
আজকে ভাই অনেক কোয়ালিটি আইছে নতুন, দেখাবো আজকে।
আমরা কিন্তু আসলে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানোর জন্য অপেক্ষা করি সব সময়। আর বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস।
হ্যাঁ, প্রথমে একটা চন্ডিবাটিক দেখাইতেছি।
প্রথমে আমরা চুনরি বাটিক দেখবো।
চন্ডিবাটিক,
চুনরি বাটিক,
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার,
এই যে হাতাটা, হাতা অনেক বড়।
এটা হচ্ছে হাতার কাপড়,
হ্যাঁ, আর আপনার এটা লোনাটা, এই যে লোনাটা, এই যে ওনাটা বড় আছে, এই দেখেন, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এই যে এটা হচ্ছে ওনাটা। চুনরি বাটিকের থ্রি পিস কত? তিনশো বিশ টাকা। বাহ, তিনশো বিশ টাকায় সুন্দর সুন্দর চুনরি বাটিকের থ্রি পিস।
এই যে এটা ডিজাইন, প্রতিটারই কালার আছে, এই দেখেন
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর চুনরি বাটিকের থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা। এই যে সালোয়ারটা, এই যে হাতা, গরমে এখন বাটিক চলতেছে বেশি।
বাটিক দেখাচ্ছি কারণ ভিউয়ার্স গরমে আসলে গরম অনেক চরম,
এই যে হাতার কাপড় অনেক বড়,
তাই কিন্তু বাটিক সবচেয়ে বেশি চলে গরমে। গরমে বাটিক অনেক বেশি চলে, সেই জন্য বাটিকের কালেকশন গুলো বেশি বেশি দেখানো।
মানে মানে সব কোয়ালিটি আছে, মানে নিচের থেকে শুরু করছি, কম দাম থেকে। এই দেখেন
এই যে অবশ্যই তো বাটিকের কালেকশন গুলো সুন্দর লাগলো আমার কাছে, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
প্রতিটারই কালার আছে।
মাত্র তিনশো বিশ।
এই যে
চুনরি বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস তিনশো বিশ টাকা করে।
এটা হলো সালোয়ারটা, এটা হলো আপনার হাতার কাপড়।
এগুলো এক বান্ডেলে কয় কালার থাকে? কয়টা কালার থাকে?
এখন এই দশ টাকা করে পেডি থাকে, পাঁচটা কালার থাকে, পাঁচটা কালার থাকে প্রতি ডিজাইনের।
প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার হয়।
এই যে ওনাটা চন্ডি করা, এই যে দেখেন
এত সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স দেখলেই ভালো লাগে।
তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
এই যে তিনশো বিশ টাকা।
এটাও তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো দেখানো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকায়।
সালোয়ারটা, এই যে হাতাটা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার পনেরো পিস নিতে হবে,
অ্যাডভান্স এক হাজার টাকা।
অ্যাডভান্স এক হাজার টাকা। এই যে দেখেন, এই যে
এক হাজার টাকায় পনেরোটা থ্রি পিস আপনারা নিতে পারছেন, সেটা হচ্ছে অ্যাডভান্স করে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
তিনশো বিশ টাকা। আপনার আরিবাটিক, এই যে আরিবাটিকের মাঝে নতুন কোয়ালিটি সব।
আরি বাটিকের থ্রি পিস,
এই সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে অন্য পাঁচ হাত। এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
আরি বাটিকের থ্রি পিস, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন, প্রতিটারই কালার আছে, পাঁচটা করে কালার।
সুন্দর সুন্দর আরি বাটিকের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে কালার আরি কাজগুলো দেখাচ্ছি, এই সুন্দর সুন্দর আরি কাজের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা, এই যে এটা হাতার কাপড়,
কত? এগুলো চারশো পঞ্চাশ, সরি ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই দেখেন, এই যে ওড়না পাঁচ হাত, প্রতিটারই পাঁচটা করে কালার, চারশো পঞ্চাশ মাত্র।
হুম, চারশো পঞ্চাশ টাকা আরি বাটিকের থ্রি পিস।
এই যে এটা একটা ডিজাইন,
সুন্দর সুন্দর আরি বাটিকের থ্রি পিস, প্রত্যেকটা ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা হবে।
সালোয়ারটা,
আরি বাটিকের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে ফোর পিস, এক্সট্রা হাতা হবে, এক্সট্রা সালোয়ার, ওড়না, জামা সব মিলে ফোর পিস।
এই যে হাতা এসটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, এই
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই যে
বাহ, ফ্রি সাইজের সুন্দর সুন্দর আরি বাটিকের থ্রি পিস,
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে এই
বাহ,
চারশো পঞ্চাশ।
দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা একটা ডিজাইন,
এই যে দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাত, চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ।
দেখো আপনার sequence batik, sequence batik,
sequence করা বাটিকের থ্রি পিস,
সালোয়ারটা,
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস, ম্যাচিং সুতো দিয়ে সিকোয়েন্স, বা ম্যাচিং সিকোয়েন্স করা ভিউয়ার্স, ম্যাচিং সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা সিকোয়েন্সের বাটিক,
এই যে হাতাটা, এই যে এই যে ওড়না পাঁচ হাত, সেম দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আরি বাটিকের থ্রি পিস, সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এই যে
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা, এই যে হাতার কাপড়,
এক্সট্রা হাতা, এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়না পাঁচ হাত,
বাটিকের অনেক ডিজাইনের থ্রি পিস আপনাদেরকে দেখালাম, অনেক দামের থ্রি পিস গুলো দেখালাম। আপনারা যার যেটা পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী পনেরো ডিজাইনের পনেরোটা থ্রি পিস আপনারা নিতে পারবেন, পনেরো ধরনের পনেরোটা থ্রি পিস।
এই যে
মাশাআল্লাহ, সিকোয়েন্স করা সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের, এগুলো সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
সালোয়ার সব সুতি, আমার দোকানে সব থ্রি পিস সুতি। এই যে সালোয়ার আঠাশটা, এই যে ওড়না পাঁচ হাত, চারশো পঞ্চাশ।
এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়না, মাত্র চারশো পঞ্চাশ। বাহ,
এই যে আরেকটা ডিজাইন
দেখার মতো সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে হাতাশটা,
আর এটা হচ্ছে ওড়না,
এই যে
মৌসুমী ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। সুন্দর সুন্দর সিকোয়েন্স বাটিকের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এদিকে আরেকটা ডিজাইন, সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়না পাঁচ হাত, এই যে
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না। বাহ, চারশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্স আরি কাজের বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ।
বাটিকের অনেকগুলো কালেকশন দেখালাম বিভিন্ন দামে।
তারপর ওই আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি,
এরপরে আমরা দেখবো ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, রঙের রঙিন চমৎকার থ্রি পিস হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, ফ্রি সাইজ।
ইন্ডিয়ান রাঙ্গুলি সালোয়ারটা আড়াই গজ হবে। এই যে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো। এই দেখেন ওড়না পাঁচ হাত, এগুলো আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করছে, আজকে পাঁচশো সত্তর টাকা মাত্র, পাঁচশো সত্তর টাকা,
হুম, বিশাল ওড়না, পাঁচশো সত্তর টাকা। Original Indian Rangoli three piece মাত্র পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টাকা। অনেক সফট কোয়ালিটি এটা।
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের অনেক চমৎকার কালেকশন দেখাচ্ছে রাঙ্গুলি।
সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, এই যে দেখেন আড়াই বরের
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার পাঁচ হাতের একটা ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের রঙের গ্যারান্টি রয়েছে।
রঙের গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে
বাহ, ভালো তো। থ্রি পিস যে কোনো কারণে বিক্রি না হলে চেঞ্জ হবে।
চেঞ্জ করে নেব। এই যে ওনারা পাঁচ হাত, এই দেখেন
পাঁচ হাতের ওড়না, সুন্দর একটা ওড়না, যেমন জামা তেমন ওড়না, দেখার মতো কালেকশন।
পাঁচশো সত্তর টাকা, কোয়ালিটি ফুল সব,
রাঙ্গুলি থ্রি পিস এখানে মাত্র পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টাকা।
বাহ, এই সপ্তাহের কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর,
এই যে সব আনকমন ডিজাইন, নতুন ডিজাইন সব। সালোয়ারটা,
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন রাঙ্গুলি থ্রি পিস।
এই যে ওনাটা, এই যে ওনাটা আনকমন।
হুম, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে একটা ডিজাইন,
নিঃসন্দেহে ভিউয়ার্স দেখার মতো থ্রি পিস হচ্ছে রাঙ্গুলি।
সালোয়ারটা, এই যে ওনাটা পাঁচ
বাহ, সুন্দর একটা ওড়না,
পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর। তো ভিউয়ার্স রাঙ্গুলির অনেকগুলো কালার আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা করে কালার আপনারা থ্রি পিস গুলো পাবেন।
আরো ডিজাইন আছে, ভিডিও কলে দেখাই দিব যদি আরো ডিজাইন আছে,
সব সেটিং আছে এখানে, সমস্যা নেই, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
প্রতিটারই কালার আছে। এই দেখেন ওনাটা দেখেন, এই ওনাটা আনকমন।
প্রত্যেকটার কালার ডিজাইন রয়েছে। বাহ, ডিজিটাল থ্রি পিস যারা নিতে চান তারা নিতে পারেন এখান থেকে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। শুধু রাঙ্গুলি দেখাবো তাই না, ডিজিটাল প্রিন্টের মধ্যে এখানে আরো অনেক ধরনের থ্রি পিস আছে। ভিডিও ধৈর্য ধরে দেখলে আপনারা আরো সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতে পারবেন।
এই যে
অনেক চমক দেখানোর বাকি রয়ে গেছে। মাত্র
ডিজিটাল পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা।
এই যে ডিজিটাল, বিবেক ডিজিটাল,
ডিজিটাল ডিজিটাল ডিজিটালের মধ্যে নতুন একটা থ্রি পিস বিবেক, বিবেকের ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের,
বিবেক সালোয়ার, এই যে ওনা পাঁচ হাত,
ওনা পাঁচ হাত,
মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো ছয়শো আশি টাকা বিক্রি হয়েছে, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ ছয়শো বিশ টাকা।
এই যে
বিবেকের অরিজিনাল ডিজিটাল থ্রি পিস,
এই যে একটা ডিজাইন, সালোয়ারটা সব আনকমন।
ডিজাইন গুলো একটা মাখন ডিজাইন, দেখার মতো কালেকশন এগুলো। বাহ, একদম ডিজিটালের দুনিয়া।
এই যে ওনা আর একবারে পাঁচ হাত ওনা, ছয়শো বিশ।
ছয়শো বিশ বিবেকের ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের ছয়শো বিশ টাকা।
এই যেটা একটা ডিজাইন,
যত দেখবেন তত ভালো লাগবে, যত দেখবেন তত ভালো লাগবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে বিবেকের ডিজিটাল থ্রি পিস ছয়শো বিশ।
সালোয়ারটা, এই যে ওনা পাঁচ হাত, মাত্র ছয়শো বিশ টাকা।
হুম, অন্যগুলো দেখার মতো ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওড়না।
দেখার মতো ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
এই যে এই যে একটা ডিজাইন,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা।
সালোয়ার ছয়শো বিশ টাকা, ষাট টাকা ডিসকাউন্ট, আশি টাকা ছিল এটা। এই দেখেন,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
এই যে এটা রঙ্গিলা ডিজিটাল
বাহ, এটা তো সেই একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর একটা ডিজাইন।
সালোয়ার,
এগুলো কি বিবেকের?
সব বিবেক।
বিবেকের ডিজিটাল থ্রি পিস, সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল থ্রি পিস, এখানে মাত্র ছয়শো বিশ টাকা করে।
এই দেখেন ছয়শো বিশ টাকা।
আবার বলি ভিউয়ার্স, আপনাদের পছন্দ মতো আপনারা কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন, পনেরো ডিজাইনে পনেরোটা চাইলেও পাবেন।
এই দেখেন
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস বিবেকের মাত্র ছয়শো বিশ।
সালোয়ারটা,
এক কালার সালোয়ার,
এই যে
আর এটা হচ্ছে ওড়না,
এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
এরপর আমরা কি দেখবো?
এখন দেখবো আপনার ডিজিটালের মাঝে সিকোয়েন্স করা, এই যে ডিজিটাল সিকোয়েন্স করা
বিবেকের ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস। সিকোয়েন্স গুলো সামনে থেকে দেখাই, এই যে বিবেকের অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
একটা সালোয়ার, এই যে এই যে এগুলো কিন্তু আগে এক হাজার পঞ্চাশ বিক্রি করছে এগুলো।
এটা অন্য কোথাও সিকোয়েন্স হবে।
হ্যাঁ, ওন্না তো সিকোয়েন্স, জামা তো সিকোয়েন্স, মাত্র ছয়শো আশি টাকা। এগুলো হ্যাঁ এক হাজার বিক্রি হয়েছে আগে, ছয়শো আশি।
ছয়শো আশি, ছয়শো আশি টাকা ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস, মাশাআল্লাহ ভালো তো।
এই যে এই যে আনকমন
বাহ রে ভাই বাহ, দেখার মতো একটা থ্রি পিস। ডিজিটাল সিকোয়েন্সের অসাম কালেকশন, এগুলো অসাম।
সালোয়ার
এই যে সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা,
জামাই সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স, বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন।
ছয়শো আশি টাকা।
নিতেও পারবেন ছয়শো আশি টাকা করে, শুধু দেখবেন না, যা দেখবেন সে দামে বিক্রিও হবে। অনেকে বলে যে ভাইয়া এক দামে দেখায় আর এক দামে বিক্রি করে, সেটা হবে না।
না না আমাদের ভিডিও দেখাইবো, তাইলে আমরা বলে দেবো যেটা বলবো সেটাই।
প্রাইস কত? অবশ্যই যে দাম ভিডিওতে বলা হবে সে দাম বাস্তবেও রাখা হবে।
এটা দেখুন ওনাটা, এই যে
এই যে অনেক সুন্দর বিবেকের ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকা,
ছয়শো আশি, ছয়শো আশি টাকা।
সিকোয়েন্স করা।
এই
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস পানির দামে।
সালোয়ার,
এক কালারের সালোয়ার আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না, মাশাআল্লাহ পাঁচ হাতের বিশাল ওড়না, মাত্র ছয়শো আশি।
এই যে ওনা পাঁচ হাত, ছয়শো আশি টাকা।
ডিজিটাল সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাত, হ্যাঁ সব পাঁচ হাত ওড়না।
ওড়নাগুলো সবগুলো তো বড়, বিশাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা, সিকোয়েন্স করা ওড়না, জামায় সিকোয়েন্স, ওড়নার মধ্যে সিকোয়েন্স হবে, জামায় সিকোয়েন্স, ওড়নার মধ্যে সিকোয়েন্স।
দেখেন এই যে এটা একটা ডিজাইন,
মাশাআল্লাহ সুন্দর ভাই, দেখার মতো, একটা চেয়ে একটা সুন্দর,
সব আনকমন।
হ্যাঁ সব আনকমন।
এই যে ওড়নাটা দেখেন,
যাই হোক ভিউয়ার্স, রঙের ব্যাপারে আবার বলি, ডিজিটাল থ্রি পিসের রং যায় না, এমনিতে রং যায় না, রঙের কোনো সমস্যা হয় না, রং কস গ্যারান্টি সহকারে নিতে পারছেন এগুলো মাত্র ছয়শো আশি টাকা করে।
রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি আছে। ছয়শো আশি টাকা।
বাহ, এই ডিজাইনটা তো আরো সুন্দর।
সালোয়ার, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র ছয়শো আশি।
ছয়শো আশি,
এরপর আমরা কি দেখবো ভাইয়া?
ছয়শো আশি টাকা। এখন দেখবো আপনার fine cotton,
Fine cotton, digital fine cotton three piece,
এই যে ফাইন কটন, এই যে সালোয়ারটাই প্রিন্টের, সালোয়ার প্রিন্টের হবে, আপনি সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবে।
সালোয়ারটা প্রিন্টের হবে, বাহ সুন্দর একটা প্রিন্টের সালোয়ার।
আড়াই হাত বড় আড়াই গজ আছে সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়না,
এই যে এগুলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
হ্যাঁ
Fine cotton digital three piece ছয়শো আশি টাকা।
এই যে এটা একটা ডিজাইন,
এগুলো ফ্রি সাইজ হবে,
ফ্রি সাইজ এগুলো। এই যে সালোয়ারটা,
একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর digital three piece fine cotton.
এই যে ওড়নাটা, এই যে এগুলো অনেক সফট, কোয়ালিটি ফুল, ছয়শো আশি,
হুম, অনেক সফটি থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা। এই যে
Digital fine cotton three piece মাত্র ছয়শো আশি টাকায়,
ছয়শো আশি টাকা। যে সালোয়ারটা ম্যাচিং করা সালোয়ার প্রিন্টের, এই যে ওড়নাটা, এই দেখেন ছয়শো আশি।
ম্যাচিং করা প্রিন্টেড সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না, মাত্র ছয়শো আশি। তারপর আমরা কি দেখবো?
তারপর দেখবো আপনার ডিজিটালের মাঝে কাতান, ইন্ডিয়ান কাতান ডিজিটালের মাঝে,
ইন্ডিয়ান কাতান,
এটা হলো আপনার বিবেকের মাঝে। এই যে
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান কাতান, এটা হচ্ছে কাতান কাজ করা, দেখতেই পাচ্ছেন এই যে অনেক সুন্দর করে কাতান কাজ করা স্টেপের মধ্যে,
এই যে এটা আপনার সামনের পাট, পিছন পাট, ওড়নাটাও কাতান করা।
হাতার মধ্যেও কাতান কাজ হবে।
এই যে ওড়নাটাও কাতান করা। এই যে এই যে এটাও ছয়শো আশি টাকা। এগুলো আগে এক হাজার বিক্রি হয়েছে, ছয়শো আশি।
ছয়শো আশি। বাহ, কাতান কাজের এই থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকা করে।
এই যে দেখেন, এই যে এটা একটা ডিজাইন,
কালার তো ভাই একটার চাইতে একটা সুন্দর,
সব আনকমন। এটার কালার আছে আপনার, প্রতিটারই কালার আছে।
হুম,
এই যে ওড়নাটা,
দেখার মতো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন,
এগুলো অনেক ডিসকাউন্ট, এটা মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি।
টাকা।
এখন আপনার জমজম,
ডিজিটাল প্রিন্টের Zamzam Swiss cotton three piece,
Zamzam Swiss cotton, এই সালোয়ারটা
জমজম সুইস কটনের অনেক সুন্দর থ্রি পিস, ফ্রি সাইজের।
অরিজিনালটা ভাই ছয়শো করে কিন্তু ভাই জমজম আছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল না, এগুলো ইন্ডিয়ান জমজম, ইসলামপুরের কোয়ালিটি।
হুম
ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
মাত্র ছয়শো সত্তর, ছয়শো সত্তর টাকায় Zamzam Swiss cotton three piece. এই ডিজাইনগুলো কটা করে কালার হবে?
প্রতিটারই কালার আছে ভাই, প্রতিটারই কালার আছে। এই দেখেন,
প্রত্যেকটার চারটা করে কালার হবে।
হ্যাঁ কালার আছে প্রতিটার। সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে
সুন্দর জামা, সুন্দর ওড়না, সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস মাত্র ছয়শো সত্তর।
ছয়শো সত্তর টাকা। এই যে, এই দেখেন সব আনকমন
বাহ, ডিজাইন কালার সবই ফিদা হওয়ার মতো সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর colour.
সালোয়ার।
Zamzam Swiss cotton three piece,
এই যে ওড়নাটা পাঁচ হাত, আমার সব থ্রি পিস পাঁচ হাত না, ঠিক আছে, কম হবে না।
হ্যাঁ বিশাল ওড়না।
এই দেখেন
আবার বলি ভিউয়ার্স, কুরিয়ারের সর্বনিম্ন পনেরোটা থ্রি পিস নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
পনেরো পিস। এই দেখেন
কালার এবং ডিজাইন প্রত্যেকটাই সুন্দর লাগে দেখার মতো। Digital three piece Zamzam Swiss cotton
এই যে ওড়নাটা, এগুলো আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবো কোয়ালিটি, সরাসরি আসলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি কিরকম।
মাত্র ছয়শো সত্তর। সরাসরি এসে মাল কিনেই ভালো। হুম সরাসরি এসে কিনেই ভালো।
এই যে এটা একটা ডিজাইন,
ডিজাইন গুলো মাশাআল্লাহ একদম মাখন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস।
সালোয়ার,
বাহ, সেই আসলেই সুন্দর দেখার মতো three piece, Zamzam Swiss cotton three piece,
এই যে দেখেন সব uncommon. এই যে দেখেন
uncommon colour, uncommon design, দেখার মতো।
সালোয়ার, এই যে
ওয়াও নাইস,
সব আনকমন।
মনে করেন ডিজাইন আছে অনেক, একশোর উপরে ডিজাইন আছে।
হুম,
এই স্যাম্পল দেখাইতেছে। সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়না,
এই যে এই যে ওন্না পাঁচ, এই দেখেন সব আনকমন।
পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস।
সালোয়ার, এই যে ওন্নাটা
বাহ। তো ভিউয়ার্স, এখন বর্তমানে ডিজিটাল থ্রি পিস মানুষ বেশি কিনে, সেই জন্য ডিজিটাল থ্রি পিস গুলো আপনাদেরকে বেশি দেখানো হচ্ছে।
চলতেছে এখন। মনে করেন কাস্টমাররা মানে ভালো কোয়ালিটি চাচ্ছে, এই জন্য দাম একটু বেশি, ভালো কোয়ালিটি নিতে হবে।
সেটা অবশ্যই দুই টাকা বেশি বড় ব্যাপার না, কোয়ালিটি ভালো হলে বিক্রি করতে সুবিধা।
আর কম দামা যায় নিব তারা প্রতারিত হইব, কাপড় কোয়ালিটি ভালো পাইব না। এই দেখেন, এই যে ওনাটা,
বাহ, ওড়নাটা সুন্দর।
এই সব আনকমন।
যারা ভালো ভালো থ্রি পিস কিনতে চান, সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কিনতে চান, এই সপ্তাহে জমজমের যে কালেকশন গুলো দেখালাম ডিজিটালের মধ্যে, প্রত্যেকটা কালেকশন চোখে লাগার মতো।
সালোয়ার, এই যে ওনাটা, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, জমজম সুইস কটন থ্রি পিস এখানে মাত্র
মাত্র ছয়শো সত্তর টাকা। এগুলো সাতশো পঞ্চাশ বিক্রি হয়েছে আগে।
ছয়শো সত্তর। এবার আমরা দেখবো ম্যাজিক বল।
এখন দেখবো আপনার আড়ির মাঝে জামা তো আড়ি, ওনা তো আড়ি,
হুম, ডিজিটাল আরি কাজ করা ম্যাজিক বল থ্রি পিস।
সালোয়ার,
এই যে আরি কাজ, আরি কাজ করা ম্যাজিক বল থ্রি পিস।
এই যে ওনা তো কাজ করা।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র সাতশো বিশ টাকা,
এগুলো মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এই যে এই যে আরেকটা ডিজাইন,
মাত্র সাতশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর ডিজিটাল আরি থ্রি পিস।
এই যে ওনাটা,
ওনার মধ্যে আরি, জামার মধ্যে আরি, ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র সাতশো বিশ।
হ্যাঁ ওনা তো আড়ি, জামা তো আড়ি, সাতশো বিশ টাকা। এই যে
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা।
সালোয়ারটা, এই যে ওনাটা পাঁচশো,
জামাই আরি, ওনায় আরি, ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস অনলি মাত্র সাতশো বিশ।
সাতশো বিশ টাকা। এখন দেখবো আপনার কালামকারি, এটা লাস্টে দেখাইতেছে।
কালামকারি,
এই যে কালামকারী
সুতির মধ্যে কালামকারী হচ্ছে পপুলার কালেকশন,
সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাত, এই পাঁচ হাত ওড়না।
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না। কালামকারী থ্রি পিস মাত্র চারশো টাকা,
চারশো টাকা মাত্র, চারশো টাকা, চারশো বিশ টাকা ছিল আগে।
মাত্র চারশো টাকায় নতুন নতুন ডিজাইনের কালামকারী থ্রি পিস।
সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে
হুম, প্রত্যেকটা অনেক বিগ সাইজের কালামকারী। এই সপ্তাহে ডিজাইন গুলো অনেক সুন্দর, মাত্র চারশো টাকা করে,
চারশো টাকা। সালোয়ার, এই যে ওনারা পাঁচ হাত, চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে কালামকারী থ্রি পিস। হুম, মাত্র চারশো টাকা।
এই যে
বাহ, সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র চারশো টাকা।
সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাত,
পাঁচ হাতের ওড়না,
এই যেটা একটা ডিজাইন,
মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাঁচ হাতের ওড়না কালামকারী থ্রি পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এই যেটা একটা ডিজাইন, সালোয়ার,
কালামকারী যারা নতুন থ্রি পিস কিনতে চান তাদের জন্য হচ্ছে কালামকারীর এই থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন মাত্র চারশো টাকা করে, সুতির মধ্যে কালামকারী থ্রি পিস
পাঁচ হাত, চারশো টাকা, চারশো টাকা,
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। সালোয়ার আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত,
আর এই সালোয়ার পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না। এই যে
চারশো টাকায় কালামকারী থ্রি পিস।
তো আপনার
এরপরে আমরা কি দেখবো?
আমাদের এমনি Indian four piece, হুম Indian four piece.
Indian four piece.
এটা এটা সামনে পিছনে সব জায়গায় কাজ আছে, এই যে সব জায়গায় কাজ আছে এটা।
হুম, ফ্রন্টে ব্যাকে সব জায়গায় আরি কাজ হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আরি কাজ।
হ্যাঁ আপনার ফোর পিস, এটা সেমিসের কাপড় সহ আছে।
হুম,
এই যে এটা ওড়নাটা,
ইন্ডিয়ান ফোর পিস মাত্র
এটা এটা আপনার আগে বারোশো বিক্রি করছে, এখন নয়শো টাকা মাত্র, নয়শো টাকা মাত্র four piece.
নয়শো টাকা। বাহ, Indian four piece মাত্র নয়শো টাকা।
Indian V I P, Indian V I P এগুলো
Indian V I P, চমৎকার চমৎকার থ্রি পিস, ব্র্যান্ডের থ্রি পিস,
সালোয়ার।
ব্র্যান্ডের অনেক সুন্দর ইন্ডিয়ান থ্রি পিস।
এই যে এগুলো আগে চোদ্দশো পনেরোশো বিক্রি হয়েছে, এগুলো এখন এগারোশো পঞ্চাশ টাকা মাত্র, এগারোশো পঞ্চাশ।
ওনার কাজ তবে সেই কাজ। এগারোশো পঞ্চাশ, চোদ্দশো টাকার থ্রি পিস এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি কিন্তু ভিউয়ার্স চোদ্দশো টাকার দাম এখানে বিক্রি হচ্ছে,
এগুলো আপনার পাইকারি আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো বিক্রি হয় এগুলো শোরুমে।
তাই নাকি?
এই দেখেন
অরিজিনাল ইন্ডিয়ান গর্জিয়াস ব্র্যান্ডের থ্রি পিস। ওড়নাগুলো হচ্ছে অর্গানজা ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না, বা অনেক সুন্দর সুন্দর ওড়না, মাত্র
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ অনলি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস ইন্ডিয়ান ফোর পিস এগুলো।
এই যে এগুলো পিছনেও কিন্তু কাজ আছে, এই যে কাজ করা এটা জামাতে,
হ্যাঁ, ব্যাকে কাজ হবে, ফ্রন্টে কাজ হবে, চমৎকার চমৎকার থ্রি পিস ইন্ডিয়ান।
ওনাটা, এই যে
এখানে দাম একেবারেই কম। বাহ,
এই যে কোয়ালিটি ফুল।
কোয়ালিটির শেষ নেই, ভালোরও শেষ নেই, দেখার মতো সুন্দর সুন্দর ইন্ডিয়ান গর্জিয়াস থ্রি পিস এগুলো ব্র্যান্ডের।
এই যে
এই যে কাজগুলো কি ভিউয়ার্স, সেই মানের কাজ, ফোর পিস।
এটা হলো, এটা হলো ফোর পিস, ফোর পিস এটা। হ্যাঁ এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটার দাম ওই আছে এগারোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, সেই একটা ওড়না,
দেখেন এই যে ওন্নাটা
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
বাহ, এটা তো সেই লাগছে কালারটা, সেই দুই সেটের মধ্যে, দুই সেটের মধ্যে কাজগুলো দেখুন ভিউয়ার্স, জিরো সিকোয়েন্সের কাজ চমৎকার করে করা।
কমন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওনার মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ, ওড়নাটা কিন্তু হেভি একটা ওড়না।
এই যে।
এই ছিল আমাদের আজকের কালেকশন ভিউয়ার্স। দামি কম দামি অনেক ধরনের থ্রি পিস দেখিয়েছি, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস দেখিয়েছি। কিনতে হলে চলে আসবেন, ভাইদের ঠিকানাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা Messrs Mamun three piece centre, দোকানটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদ সংলগ্ন দোকান, আর প্রোপাইটার হচ্ছে মামুন ভাইয়া। মামুন ভাইয়ের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।